বান্দা, ইমাম, খতিব, আলেম, ওয়াইজ, আল্লাহওয়ালা, দাঈ ইলাল্লাহ, প্রত্যেক অঞ্চলেই আল্লাহ তাআলা মনোনীত করে রেখেছেন। আল্লাহ ব্যবস্থা রাখছে যে হুজুর আল্লাহ প্রধান বক্তা আইসে না দেখে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি নাই। আল্লাহ বলবেন এসব রঙের কথা ছিল, ইতান বাদ দাও, এসব খাম খেয়ালি বাদ। গত বছর আমরা বক্তা পাইছি না দেখা আল্লাহ আমরা আমল করতে পারি নাই। এই সমস্ত সংবং কথা বললে হবে হবে না, হবে না। এজন্য বললাম প্রত্যেক অঞ্চলে আল্লাহ তাআলা দিন বুঝানোর মতো নাদির, ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহ পাক পাঠিয়েছেন, ছিল, আছে, কিয়ামত পর্যন্ত। এই এত মাদ্রাসা, এত মসজিদ, এত ইমাম, এত উলামায়ে কেরাম, আপনি মনে করেন এগুলো হঠাৎ? না না না, এগুলো কুদরতের রব্বে করিমের নিখুঁত হিসাব, নিখুঁত ব্যবস্থাপনা। আল্লাহর এই কায়নাতের মধ্যে হঠাৎ বলতে কিচ্ছু নেই। হঠাৎ আমাদের দৃষ্টিতে রব্বে করিমের কাছে কোনো কিছু কি নাই হঠাৎ। আমনে না কোন হঠাৎ মরে গেছে বেটা অ্যাক্সিডেন্টে, আল্লাহ তাআলা বুঝি হঠাৎ মেরে লেছে। আল্লাহ আরেকটা কাজে ব্যস্ত ছিল, ইন্নালিল্লাহি মরে গেছে। হায় হায় ফেরেশতা তুমি আমারে কইলে না লোকটা মরে গেছে, এরকম কে কথা বলেন? আল্লাহর বিষয়টা এমন, এই হঠাৎ মরে গেছে বেটা, আল্লাহ ছিল না, না আউযুবিল্লাহ। তাহলে আল্লাহর কাছে হঠাৎ বলতে কিছু আসেনি, হতেই পারে না, হতেই পারে না, এমন কিচ্ছু নাই। কুল্লুন ফি কিতাবিম মুবিন, কোরআনে আছে, আল্লাহ বলেন সমস্ত কিছু আমি আল্লাহ সুস্পষ্ট তাকদীরের মধ্যে লিখে রেখেছি। আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের মা সেওয়াল্লাহ, মনে রাখবেন তাকদীর শুধু কেবল মানুষের না, আল্লাহ ব্যতীত যত কিছু, যত মাখলুক, প্রত্যেকের তাকদীর আল্লাহ লিখায় রাখছে। এই পিঁপড়াটার তাকদীর আছে, মশা, মাছি, কীট পতঙ্গ, আকাশ, জমিন, নদী, সাগর, গাছ পালা, বৃক্ষ, তরু লতা, কোনো কিছু তাকদীরের হিসাব থেকে বাহিরে নাই। এই নদীতে কয়টা জোয়ার আসবে এটা লেখা আছে, এই নদীতে কয়বার ভাটা আসবে এটা লেখা আছে। এই পিঁপড়া আমার থেকে বাচ্চা গেল, এবার টিপ দিয়ে মেরে নিল, ঠিক না? ওনার কাছে গেছে আর উনি কি করে লাইল, মেরে লাইল। আমারে মশা কামড়াইয়া গেল গা, বাচ্চা গেল, ওনার কাছে গেছে আর উনি মেরে লাইল। এটাই তকদির ছিল, ফায়সালা এভাবেই ছিল।
আমার বাপ, আমার বন্ধু, আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেক জায়গায় নাদির পাঠিয়েছি। তাহলে আপনাকে সুযোগ হায়াতও দিছেন, বুঝানোর মতো লোকও দিছেন, আপনি কেন আমল করলেন না? বলেন, তখন কি বলবেন? আপনারা একটা কথা উদাহরণ দেই। আচ্ছা আপনারা বলেন, আমি যেহেতু প্রধান বক্তা, আমি দূরের থেকে আসছি, হ্যাঁ, তো এখন নামাজ পাঁচ ওয়াক্ত অথবা সুদ খাওয়া হারাম, এই কথাটা প্রথম আজকে আমার থেকে শুনছেন এরম একজন ভাগ্যবান হাত উঠানছে যে না হুজুর ইন্নারিল্লাহ, আপনি যদি না আসতেন আজ কি অবস্থা হইতো। এইরকম সাংঘাতিক কথা তো আমার কত হুজুর দেখলাম, কিন্তু কেউ তো এই কথাটা কইল না। বলেন, এমন কেউ আছে এখানে? মাসুম বাচ্চা বাদ দেন, শোনেন নাই এমন আছে কেউ? তাহলে আমি নতুন কি বলতাম বলেন, আমি নতুন কোনটা বলতাম? এই জন্য বাপ, মূল বিষয় হলো রব্বুল আলামিন প্রত্যেকটা কথা আপনার কানে হাজারবার লক্ষবার আল্লাহ তাআলা পাঠায় পৌঁছাইছেন। আপনি গাফলতি করছেন, খামখেয়ালি করছেন। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আল্লাহ বলে বান্দা তোমরা আমাকে কোনো গুরুত্ব দাও নাই, পাত্তা দাও না। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, কোরআনে আছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রত্যেক বান্দাকে একাকী একজন একজন করে সামনে এনে দাঁড় করাবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান, ফারদান মানে ওয়াহিদান, একজন একজন করে দাঁড় করাবে। আর আল্লাহ বলবে বান্দা মনে পড়ে মায়ের পেট থেকে যেভাবে একলা গেছিলা, আজ ঘুরতে ঘুরতে শেষ পর্যন্ত আমি আল্লাহর সামনে একাকী আইসা দাঁড়াবো। বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা, তুমি তো মনে মনে ভেবেছিলে এমন একটা হিসাবের দিন আসবে না, কি রঙে লাফাইছিলা? হ্যাঁ, তুমি তো যেভাবে মোবাইল টিপছিলা তুমি তো মনে করছো তুমি মরতা না, অন মোবাইল টিপো না, এখন বিড়ি খাও না, এখন চিটারি বাটপারি করো না, কই এখন করো না। হুজুবিল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করলাম, আমার এটা প্রতিদিন আমি বলি, আপনারা নিজ নিজ ইমাম, নিজ নিজ ওলামায়ে কেরামকে কদর করেন যদি পরিবর্তন চান। এটা শুধুই একজন পরিচিত বক্তা আসলো, ওনার কিছু কথা, অমুকের সুর ভালো, অমুকের কথা ভালো, অমুকের আওয়াজ ভালো, অমুকের টান ভালো, অমুকের হুঙ্কার ভালো, অমুকের ঝঙ্কার ভালো, এটি ধোকা।
এটা কোনো মাকসাদ না। কথা বোঝেন নাই? এবারে মাহফিল করলাম আমরা, তা আপনারা মন্তব্য করলেন, আসরের পরে যিনি বক্তব্য দিছে ওনার সুরটা ভালো, এসার পরে যিনি কইছে ওনার আওয়াজটা ভালো, তা আমি কি বইয়ে বইয়ে আইসি আপনার কাছে ইন্টারভিউ দিতাম? হ্যাঁ, কথা বলেন, এটাই মাকসাদ ছিল নাকি? পরিবর্তন চাই, জিন্দিগি বদলানো দরকার, জীবন বদলানো দরকার বাপ, জীবন বদলানো দরকার। এজন্য রাত গভীরে আমার আপনাদের কাছে প্রথম অনুরোধ, আপনারা নিজ নিজ স্থানীয় ওলামায়ে কেরামকে কদর করেন এবং তাদের কাছ থেকে নিয়মিত নিজের আখেরাতের সামান, পরকালের পুঁজি সংগ্রহ করেন। জুমার নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনেন, দেখবেন হেদায়েতের জন্য যথেষ্ট, হেদায়েতের জন্য যথেষ্ট। ইমাম সাহেব বয়ান করে, সামনের কাতারের বুড়া মিয়া বইয়া বইয়া এরম করে কাব্বা বইয়া বইয়া, মানে বড়শি দিয়ে যেন মাছ ধরে এমন করে। হুজুরের ওয়াজ শুরু, এবারটার জুরানি শুরু। হুজুরের ওয়াজ শেষ, ওনার জুরানি শেষ। জিজ্ঞাবেন চাচা আর ঘুমাইতেন না? ঘুমাইলাম হইলে কিন্তু হুজুর তো ওয়াজ বন্ধ করে দিছে। ইন্নালিল্লাহ। আসলে হুজুরের না অন্যায়, হুজুর আপনি ওয়াজ বন্ধ করছেন কেন? আবার ঘুমের ডিস্টার্ব করলেন। কি পাগলামি বলেন, কি অর্থ আছে এখানে? মূলত আখেরাত ওনার লাগবে না। কেন ঘুমায়? আখেরাত লাগবে না। ওনার দরকার হলো বিড়ি, ওনার দরকার হলো চা দোকানের আড্ডা, ওনার দরকার হলো ভাতের থালা, ওনার দরকার হলো আপেল মালটা। খাইয়া ফইরা বালা আছে আল্লাহর রহমতে, ফান খায়, বহন খায়, চা খায়, বিড়ি খায়, চা দোয়ানে গপ মারে, টেলিভিশন দেখে। আল্লাহর রহমতে তারা তিনজন বিদেশ। বুঝেন না কথাটা? হ্যাঁ, বিল্ডিং করছে চার রুম, ভিতরে বাথরুম, টাইলস ওলা, টাইলসে মুতে, কত বড় নিয়ামত, সৌভাগ্য। বাপ দাদা মুতছে মাটি, এখন উনি টাইলসে মুতে। আর কি জীবনে আসছি যে জন্য, জীবন ধন্য, খালাস। আহ, আখেরাত কোথায়? আখেরাত কোথায়? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলে, বান্দা বিশ্বাস করো, দুনিয়া আমি বানিয়েছি, বান্দা আমি বানিয়েছি, আসমান আমি বানিয়েছি, জমিন আমি বানিয়েছি, চন্দ্র সূর্য আমি বানিয়েছি, গোটা কায়নাত আমি বানিয়েছি, আমি জানি আমি কি বানিয়েছি। আমি আল্লাহ বলছি বান্দা, এই দুনিয়ার জিন্দিগি আর দুনিয়ার সামান সব কিছু তামাশা, সব কিছু খেলাধুলা, খেলনা।
আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ওই ঘর, জান্নাতের ওই ঘর, সেটাই কেবল বেঁচে থাকা, সেটাই কেবল জীবন। লাহিয়াল হায়াওয়ান, ওইটাই জিন্দিগি, ওটাই বেঁচে থাকা, ওইটাই জীবন। লাউ কানু ইয়ালামুন, বান্দা যদি তোমার এই জ্ঞানটা হতো, যদি তুমি এই কথাটা বুঝতা, তাইলে বড় ভালো হতো। আল্লাহ বলে, বান্দা বাংলা তো বুঝো, অঙ্ক বুঝো, ইংরেজি তো বুঝো, পদার্থ জীববিজ্ঞান তো বুঝো, এটা তো বুঝলা না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, দুনিয়ার বাহ্যিক দিক তো খুব বুঝলা, আখিরাতের ব্যাপারে তো একদম গাফিল হয়ে গেলা। সাসারে জিজ্ঞেস করেন, কোরআন শরীফ সহি শুদ্ধ পড়তে পারে না, সুন্নত মোতাবেক অজু করতে জানে না, রুকু সেজদা ঠিক মতো দিতে পারে না, দোয়া দুরুদ আত্তাহিয়াতু দোয়া কুনুত কিছুই পারে না। এবার আরে জিজ্ঞাবেন বিএস বোঝেননি, সিএস আর এস বোঝেন? হ্যাঁ কইব বোঝেনি, বইও না কই। হ্যাঁ কেমনে কেমনে জমির খতিয়ান কেমনে কিতে হইছে, কারে কেমনে খোঁচাইতে হইব, কার জমি কেমনে বাইর করতে হইব, এবার মাথা ইস্পাতের মতো বুদ্ধি, ওরা সব বোঝে, দুনিয়া একশো একশো বোঝে, কিন্তু আখেরাতের বেলায় কিচ্ছু বোঝে না। হায় মুসলমান, হায় বাপ, হায় বন্ধু, আমরা কি মরব না? শেষ পর্যন্ত কি কবরে যেতে হবে না? যুবক ভাই, বুড়ো বাপ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই জন্য আমি আপনাদের কাছে কথাটা সবসময় আমি বলি যে মনোযোগ চাই, জুমার বয়ান আন্তরিকতা নিয়ে শুনেন, আপনার জিন্দিগি বদলাবে। দাওয়াত ও তবলিগের সাথীদের বয়ান, ওলামাদের তত্ত্বাবধানে যারা দাওয়াত ও তবলিগের কাজ করে তাদের বয়ান মনোযোগ দিয়ে শুনেন, জিন্দিগি বদলাবে। আল্লাহওয়ালা কোনো মাশায়েখ বুজুর্গানে দ্বীনের কথা, সাদামাটা কথা শুনেন, সুর লাগতো না, টানাটানি হেসকাহেসকির দরকার নেই, মনোযোগ দেন আপনি, আপনার পরিবর্তন দরকার, আপনার সুর যাচাইয়ের দরকার নেই, আপনার জিন্দিগি বদলানো দরকার। আপনি মনোযোগ দেন, আন্তরিকতা নিয়ে শুনেন, আল্লাহর কসম আপনার জিন্দিগি বদলাবে ইনশাআল্লাহ। অনুভূতি জাগবে, অনুভূতি, বিবেক জাগবে। আমি প্রত্যেক দিন বলি বাপ, একেবারে ডেলি এই কথাটা বলি। বক্তা তো বদলাইল পাঁচজন, মাহফিল তো করলো আজকে দশ বছর। সেদিন মাহফিলে গেলাম, আট দিন ব্যাপী তাফসির মাহফিল। তাহলে প্রতিদিন তারা বলল যে তিনজন করে বক্তা, তিন আটা চব্বিশ জন বক্তা। এই মাঠে মনে করেন ওয়াজ করছে, একটা মাঠে চব্বিশ জন বক্তা বয়ান করলো। আমনে চাচা আগে বলেন বিড়িখানা ছাড়ছেন নি আপনি, হেটা কর।
তো হয়তো হুজুর না বদলাইছে চব্বিশ জন, আপনি তো বদলাইলেন না। কথা বোঝেন নাই আমার? আপনি বদলাইছেন কিনা সেটা বলেন। হুজুর তো বদলাইছে চব্বিশ জন, যুবক তুমি বদলাইছো কিনা সেটা বলো বন্ধু। তুমি নামাজ পড়বা কোন দিন? তুমি ফজরের নামাজ পড়বা কোন দিন? দোস্ত আমার, বন্ধু আমার, আঠারো বছরের ছেলে, ষোলো বছরের তাগড়া জওয়ান, তিনশো পঁয়ষট্টি দিন খোদার একটা বছর কোনো দিন তুমি জানো না ফজরের ওয়াক্ত হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন। আরে তোমার মতো জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেমনে? এই বেটা, তোর মতো হাইওয়ান, তুই মুসলমানের বাচ্চা কেমনে? হ্যাঁ, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে বেটা তোর কোনোদিন মালিক রে ফজরের সেজদা দিতে মন চাইল না, তুই বেঁচে আছিস কেন? তোরে বেটা কোন মা দুধ খাওয়াইছে না ফরমান? কেন আসলা দুনিয়াতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, আল্লাহর নবী বলেন, ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবীজি বলেন ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস। কি এটা বলেন সবাই বলেন, খবিস বেটা তুমি বেটা, খবিস বেটা, খবিস বেটা। আর আল্লাহর রসুল বাথরুমে ঢুকতে, পেশাব পায়খানা ঢুকতে নবী দোয়া করতেন, আল্লাহ খবিস থেকে পানাহ চাই। আমরা নুরানির বাচ্চা রেজি গায়ে, খবিস থেকে আল্লাহ কি চাই? পানাহ চাই। তার মানে খবিস পেশাব পায়খানা থেকে। খবিসের গন্তব্য কোথায়? Bathroom, bathroom, toilet. আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ খবিস থেকে পানাহ চাই। হুম, ফেস ওয়াশের নাম জিন্দিগি, পাউডার ডললে জিন্দিগি। বন্ধু আমার, বুঝতে শিখি নিজেকে। তো আগার মেরা নেহি বানতা না বান আপনা তো বান। তুমি আমার জন্য কিছু হয়েও না। এই দেশ, এই জাতি, এই সমাজ, এই পাড়া, এই মহল্লা, এই ঘর, এই পরিবার তোমার দ্বারা যদি কোনো উপকার নাও পায়, পেল না ঠিক আছে, কিন্তু কমপক্ষে প্রিয় ভাই আমার, বন্ধু আমার, নিজের ভালো তো করো। আপনা তো বান। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহর কথা এটা, শের। अपने मन में डूब कर पा जा सुरागे जिंदगी, तो अगर मेरा नहीं बनता ना बन अपना तो बन। তুমি আমার জন্য যদি কিছু না হও, হয়েও না, নিজের জন্য তো হও, নিজের ভালো তো করো, নিজেরে কেন নষ্ট করে দিচ্ছ? এই অশ্লীল ছবি কি জাহান্নামে নেবে না? এই সারা রাত নারীর উলঙ্গ দৃশ্য দেখলে শেষ পরিণতি কি জাহান্নাম না?
হুম? এক ওয়াক্ত নামাজ না পড়লে সে পরিণতি কি জাহান্নাম নয়? একদিনও ফজরের নামাজ পড়তে মন চায় না, শেষ পর্যন্ত গন্তব্য কি আগুন না? আল্লাহ আমাকেও বোঝার তৌফিক দেন, আমার ভাই আমার বন্ধু সবাইকে বোঝার তৌফিক দান করেন।